Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে বহু মানুষকে হত্যা করেছিল প্যালেস্তিনীয় জঙ্গি হামাস গোষ্ঠী। কয়েকশো মানুষকে অপহরণ করে নিয়েও গিয়েছিল হামাসের জঙ্গিরা। এরপর থেকে 2 বছর ধরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ করে চলেছে ইসরায়েল। তাতে কয়েক হাজার হাজার সাধারণ মানুষের মৃত্যু করেছে। মৃতদের একটা বড় অংশ আবার শিশু। এর মাঝে গোটা মধ্যপ্রাচ্যে অগ্নি গর্ভ হয়ে উঠেছে। হিজবুল্লাহ এবং হুতি জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষ হয়েছে ইসরায়েলের। ইরানের সঙ্গে ও সংঘাতে জড়িয়ে পড়েছিল ইসরায়েল। তবে ফের একবার মধ্যপ্রাচ্যে শান্তি ফিরতে পারে বলে আশা করা হচ্ছে। এর আগে ট্রাম্প শান্তি প্রক্রিয়া মেনে নেওয়ার জন্য হামাসকে সময় বেঁধে দিয়েছিলেন। তারপরেই ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়ে দেয় হামাস। এই আবহে ইসরায়েলও গাজা থেকে সেনা পিছনে সরে আসার নির্দেশ দিয়েছিল। আর এবার আরবের সংবাদ মাধ্যমগুলি রিপোর্ট করছে, হামাস ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি চুক্তিতে সই করতে প্রস্তুত। আজ মানে বৃহস্পতিবারই মিশরে এই চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, 2 বছর ধরে চলা সংঘাতে ইতি টানতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মিলে সম্প্রতি 20 দফার পরিকল্পনা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিকল্পনার অধীনে হামাসের হাতে বন্দী থাকা সকল মানুষকে মুক্তি দিতে হবে। ভবিষ্যতে গাজায় কোনো ভূমিকা থাকবে না এই জঙ্গি গোষ্ঠীদের। বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 প্যালেস্তিনীয় বন্দীকে মুক্তি দেবে, আর তারা গাজা দখল করবে না। তবে একটা বাফার জোন তৈরি করা হবে গাজার চতুর্দিকে। জানা গিয়েছে, এই চুক্তি সই করার 48 ঘন্টার মধ্যেই তাদের হাতে আটকে থাকা সকল বন্দীকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলও প্যালেস্তিনীয় বন্দীদের ছেড়ে দেবে। হামাস এই চুক্তি মেনে নেওয়ার খবর সামনে আসতেই ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে শোনা যাচ্ছে, এই চুক্তি স্বাক্ষরের আবহে ট্রাম্প ইসরায়েল সফরে যেতে পারেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।